আমরা করতালির মাধ্যমে তাদের স্বাগত।
ধামরাইয়ে বিশাল জনসভা অনুষ্ঠিতকাওয়ালী পাড়া ও নবগ্রাম বাজারের উদ্যোগে আয়োজন।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই উপজেলার কাওয়ালীপাড়া ও নবগ্রাম বাজারের যৌথ উদ্যোগে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে এই রাজনৈতিক সমাবেশে বিপুল সংখ্যক জনগণের উপস্থিতিতে প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন গাঙ্গুটিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোজাম্মেল হক। জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং বিশিষ্ট রাজনীতিবিদ আলহাজ তমিজ উদ্দিন। এছাড়াও জনসভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই থানা বিএনপির সিনিয়র সহসভাপতি রাকিবুর রহমান খান ফরহাদ, ধামরাই থানা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম এবং ধামরাই উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম, বালিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান মথু, ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি এইচ এম লুৎফর রহমান, সভাপতি নান্নার ইউনিয়ন বিএনপি মোহাম্মদ শহীদুল্লাহ। বক্তারা দেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার আদায়ের বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করেন। তারা দলীয় ঐক্য ও সংগঠনকে শক্তিশালী করার আহ্বান জানান।
আমরা তাকে সবাই তার পিছনে থাকবো এবং এখানে ঐক্যবদ্ধ ছাড়া কোনো বিকল্প কিছু নাই। আর যারা সন্ত্রাসী করবে তারেক রহমান সাহেব পরিষ্কার বলে রেখেছেন, আপনারা জানেন, প্রতিদিনই বলেন যে উনি তাদের দায়িত্ব নেবেন না, অর্থাৎ দল তাদের দায়িত্ব নিবে না।
এই দেশ থেকে বিএনপিকে মোচন করা যাচ্ছে না, তখন তাকে আবার ক্ষমতাচ্যুত করার জন্য এই
যতটুক ভদ্রতা এবং সম্মান দেখাচ্ছেন তা ইতিহাসে পাতায় লেখা থাকবে।
মন্ত্রী আনতে পারি এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিগত হাসিনার আমলে জনসেবা তো দূরের কথা, দশ বিশ জন একাত্র হইলে পুলিশ আর আওয়ামী লীগের লোকেরা নাজেহাল করত।
এমপি হিসেবে দেখতে চাই ধামরাইয়ের মাটি তমিজ ভাইয়ের ঘাটি।
ধামরাইয়ের অভিভাবক, আমার রাজনৈতিক অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী
রাকিবুল রাকিবুল হাসান ফরহাদ ভাই সহ
আজকের এই বিশাল জনসভায় আজকের অনুষ্ঠানে প্রধান আকর্ষণ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার আপনার ধামরাইয়ের সবচেয়ে জনপ্রিয়।